আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছো। আজকের ক্লাসে সবাইকে welcome জানাচ্ছি। আজকে তোমাদের রসায়ন এই বোর্ড বইয়ের দুইশত পঁচাত্তর নাম্বার পেজের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের বা জায়মান অক্সিজেন দ্বারা জারণ। এই বিক্রিয়াটা অনেকে বুঝো না, ঠিক এই বইটার যদি দুশো পঁচাত্তর নাম্বার পেজ খুলো ইনশাল্লাহ তুমি পেয়ে যাবা আশা করি। এবং ঠিক এভাবে বইয়ের মধ্যে অনেক কিছু লেখা গাদাগাদি করে, প্যারা খাওয়ার কোনো কিছু নাই। বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে আমি আজকের ক্লাসের টপিকটা বুঝিয়ে দিব এবং এখান থেকে যে কি পরিমাণ সিকিউ প্রশ্ন আসে, অ্যালকিনের অসম্পৃক্ততা প্রমাণ বা সম্পৃক্ততা প্রমাণ, এই দুইটা যৌগকে আলাদা করাতে খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবা। চলো শুরু করি। প্রথমেই দেখবা এগুলো বোর্ড বইয়ের লেখা, যেহেতু তোমরা বোর্ড বইয়ের লেখা বুঝো না। কি বলেছে বোর্ড বইয়ে? বলেছে ইথিনের মধ্যে পটাশিয়াম, দেখো ইথিন, আচ্ছা ভালো করার কথা, পটাশিয়াম পারম্যাঙ্গানেট, ভালো কথা, এর গোলাপি বর্ণের। আচ্ছা আমি এখান থেকে একটা ইনফরমেশন পাইলাম, সেটা হচ্ছে potassium permanganate K M N O four, potassium permanganate, এটার কোন বর্ণ? এটার গোলাপি বর্ণ। তাহলে আমি একটা জিনিস বুঝতে পারলাম, পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা সবসময় মনে রাখবো আমরা, এটার বর্ণটা কি? এর বর্ণটা হচ্ছে গোলাপি, গোলাপি। এটা বইয়ের মধ্যে এভাবে লিখে দেয়া নাই, আমি তোমার বুঝার সুবিধার্থে লিখে দিলাম, এটার গোলাপি বর্ণ, খুবই ভালো কথা। তার পরবর্তীতে কি বলেছে? এর গোলাপি বর্ণ দ্রবণ এবং, এই যে দেখো দ্রবণ এবং, এবং বলেছে এবং সোডিয়াম হাইড্রোক্সাইড। আরেকটা জিনিস পাইলাম, সোডিয়াম হাইড্রোক্সাইডটা কোথায় যোগ করব? সোডিয়াম হাইড্রোক্সাইডটা এখানে যোগ করব। তবে আমি তোমাকে একটু বলে দেই, সেটা হচ্ছে বলে দিছে, দেখো বোর্ড বইয়ের মধ্যেও বলে দিয়েছে সোডিয়াম হাইড্রোক্সাইডের কথা। দেখো তোমাদের বোর্ড বইয়ের মধ্যেও বলে দিয়েছে খুব সুন্দর করে যে ভাইয়া তুমি সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করো, কিন্তু কনফিউজিং জিনিস হচ্ছে এই যে দেখো এখানে বলে দিয়েছে সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করার কথা তোমাদের বোর্ড বইয়ে, বাট তোমার এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইড যোগ করছে। এটা আবার কেমন কথা ভাইয়া? সোডিয়াম হাইড্রোক্সাইড তো বিক্রিয়ার কোনো জায়গায় লেখা নাই। এটা আমি একটু ক্লিয়ার করি, এই বিক্রিয়াটা ক্ষারীয় দ্রবণে হতে হয়, ক্ষারীয়। ক্ষার কোনগুলো? সোডিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার, যাদের লাস্টে হাইড্রোক্সাইড থাকবে, পটাশিয়াম হাইড্রোক্সাইডও ক্ষার। তাই ওরা আসলে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড যোগ করা মোটামুটি একই কথা। তো তুমি চাইলে পটাশিয়াম হাইড্রোক্সাইড দিয়ে করতে পারো। আমাদের বইয়ের মধ্যে বাংলা ভাষায় সোডিয়াম হাইড্রোক্সাইড লেখা, তার কারণে আমি সোডিয়াম হাইড্রোক্সাইড লিখেছি। তুমি চাইলে পটাশিয়াম হাইড্রোক্সাইডও লিখতে পারো, কোনো সমস্যা নেই, যেহেতু দুইটাই ক্ষার, মুখ্য ব্যাপার এখানে ক্ষার জিনিসটা লাগবে, কেমন? এখন দেখো বলেছে ইথিনের মধ্যে, তাহলে এখানে ইথিনের মধ্যে আমি কি বুঝবো? ইথিনের সংকেতটা কি? ইথিনের সংকেতটা হচ্ছে C H two double one C H two. এখন আর কিছু বলেছে, উত্তর হচ্ছে না। এখন দেখো ভালো করে খেয়াল করো, ভালো করে বুঝো, কিন্তু কিচ্ছু বলে নাই, বলছে ইথিনের মধ্যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ এবং সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করলে ইথিলিন গ্লাইকল উৎপন্ন হয়। কি উৎপন্ন হয়? ইথিলিন গ্লাইকল উৎপন্ন হয়। কিন্তু এখানে না কিছু জিনিস স্পষ্টভাবে বা সিরিয়াল ওয়াইজ ব্যাখ্যা করেনি। এ ধরো এখানের মধ্যে বইয়ের মধ্যে আবার কি দেখবা জানো, তোমরা বইয়ের মধ্যে দেখবা এখানে পানি দিয়ে দিয়েছে, হ্যাঁ এটার সাথে পানি দিয়ে দিয়েছে, এটা আবার পরবর্তীতে লিখেছে পানি, এটা পরবর্তীতে অ্যাড করেছে। আবার এখানের মধ্যে ওরা জায়মান, এই এভাবে অক্সিজেনকে বলা হয় জায়মান অক্সিজেন। ভাই এই জিনিস পানি না ইজিলি দেওয়া যায়, বাহির থেকে অ্যাড করা যায়, এই জিনিস কই থেকে আসলো, এটা একটা প্রশ্ন থাকে না? সো এই বিক্রিয়াটা অনেকটা বই লেখার সময় একটু গোজামিল হয়ে গিয়েছে। একটু সিরিয়াল ধরে যদি আমি বলতে চাই, প্রথমে বিক্রিয়াটাতে হয়টা কি, পরবর্তীতে ঠিক করে লিখেছে। প্রথমে এক নাম্বার টার্মে যেটা হয়, এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট, মনোযোগ দিয়ে শোনো, এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং সোডিয়াম হাইড্রোক্সাইড এরা প্রথমে নিজেদের মধ্যে বিক্রিয়া করে। কি করে? এরা নিজেদের মধ্যে বিক্রিয়া করে। করার পরবর্তীতে যে জিনিসটা করে সেটা হচ্ছে ভাইয়া এই দ্রবণের মধ্যে যে এই যে দেখো এই জিনিসটা এরা আসলে তৈরি করে, এরা একসাথে বিক্রিয়া করে এই জায়মান অক্সিজেনটা তৈরি করে, যেটা তোমাদের বইয়ে পরে লেখা রয়েছে। এই যে দেখো, প্রথমে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং সোডিয়াম হাইড্রোক্সাইড এরা বিক্রিয়া করে এবং যে জায়মান অক্সিজেন তৈরি করে। তার মানে বুঝতেই পারলা যে বইয়ের মধ্যে লেখা রয়েছে স্পষ্টভাবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে জায়মান অক্সিজেন তৈরি করে। সেই জায়মান অক্সিজেন কি? সেই জায়মান অক্সিজেন এবং এই যে দেখো সেই জায়মান অক্সিজেন এবং দ্রবণের পানি ইথিনের সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তার মানে এই যে দেখো এইটা হচ্ছে জায়মান অক্সিজেন, এটাকে বাংলা ভাষায় বলা হয় জায়মান। মানে কি? জায়মান মানে সিঙ্গেল অবস্থায় থাকবে, একটা হাইড্রোজেন, এভাবে থার্ড ব্র্যাকেটে লিখবো এটা জায়মান হাইড্রোজেন, তারপর হচ্ছে এটা হচ্ছে জায়মান অক্সিজেন, এভাবে লেখা হয়। এ খুবই উত্তেজিত অবস্থায় থাকে, সে খুব চায়, খুব আগ্রহী বিক্রিয়া করার জন্য, যার কারণে এভাবে এভাবে লিখে দেওয়া হয়েছে। I hope তোমাদেরকে বোঝাতে পেরেছি, কেমন? সো এটা যখন বিক্রিয়া করে কি বলেছে, ইথিলিন গ্লাইকল উৎপন্ন করে। ইথিলিন গ্লাইকলের সংকেত আমরা একটু পরে দেখতেছি। দেখো এখানে হয়টা কি, তুমি সুন্দরভাবে মনে রাখবা, আমরা এর আগের পার্টেও পড়ে এসেছি। দেখো আমি বারবার বলেছি অ্যালকিনের রাসায়নিক বিক্রিয়াগুলোতে একটা হাত এখান থেকে ভেঙে দিতে হয়, মানে একটা হাত অক্ষত রাখবো। ধরো একটা হাত সি এইচ টু, আবার সিঙ্গেল হাত সি এইচ টু, এভাবেই রাখবো। একটা হাত যেটা ভেঙে দিব সেই হাতটা এই কার্বনেরও অংশ হয়ে যায়, এই কার্বনেরও অংশ হয়ে যায়। প্রত্যেকটা বিক্রিয়া আমি বুঝিয়েছি। ধরো এরকম এখন তুমি জিনিসটা কিন্তু একটা মনে হবে, যখন কানেকশন অবস্থায় মনে হচ্ছে পুরোটা মিলে একটা হাত, রাইট? ভেঙে গেলে দুইটা পার্ট তৈরি হয়। এখন মনে হয় পুরোটা মিলে একটা পার্ট, ভেঙে গেলে মনে হয় দুইটা পার্ট তৈরি হয়েছে দুই পাশে। দেখো সেম ভাবে এইটা ছিল যখন একসাথে ছিল তখন মনে হচ্ছে জিনিসটা একটা, বাট যখন জিনিসটা ভেঙে যায়, এই ভেঙে গিয়েই তো আসলে বিক্রিয়াটা করে, রাইট? সো এই যে দেখো ভেঙে গিয়ে কি হয়, ভেঙে গিয়ে এই পাশে একটা হাত তৈরি করে, এই পাশে একটা হাত তৈরি করে। এবার মজার বিষয় খেয়াল করো, এই যে এখানের মধ্যে যদি তুমি দেখতে পাচ্ছো, ভালো করে বুঝো কিন্তু এই জিনিসটা, এখানে যে মধ্যে যদি তুমি পানি দেখতে পাচ্ছ, পানি মানে কি? পানি মানে তুমি বলতেই পারো যে ভাইয়া পানি মানে হাইড্রোজেন এবং হাইড্রোক্সাইড, এই দুইটা সমন্বয়ে তো পানি তৈরি হয়, রাইট? আবার দেখো পাশে কিন্তু একটা ঠিকই অক্সিজেন বসে আছে, অর্থাৎ এই দুইটা মিলে একটা হাতে যুক্ত হবে, এই দুইটা হাত জিনিস মিলে একটা হাতে যুক্ত হবে। That's mean যে ভাইয়া ভালো করে একটু মনোযোগ দাও, এখানের মধ্যে এইখানে একটা হাইড্রোক্সাইড, এখানে আর একটা হাইড্রোক্সাইড, অর্থাৎ বুঝো কিন্তু পানিটা ভাঙলে কি তৈরি করে? হাইড্রোজেন এবং হাইড্রোক্সাইড, হাইড্রোজেন এবং হাইড্রোক্সাইড, হাইড্রোজেন এবং হাইড্রোক্সাইড। বাট এই পানির এই হাইড্রোক্সাইডের বাদ দিয়ে যে অক্সিজেনটা আসলো জায়মান অক্সিজেন থেকে, যার কারণে এটা তো পানির হাইড্রোজেন, এটা তো পানির হাইড্রোক্সাইড, এই পানির হাইড্রোক্সাইডটা গিয়ে বসবে এই যে একটা হাতে। এবং এই যে দেখো, এই যে এই যে পানির হাইড্রোজেন এবং জায়মান অক্সিজেন মিলে অক্সিজেন আর হাইড্রোজেন মিলে কি হাইড্রোক্সাইড তৈরি করে না? এই যে হাইড্রোক্সাইড তৈরি, এটার নামটা কি? এটার নামটা আমরা বলবো ইথিলিন গ্লাইকল। কি বলবো এটার নাম? Ethylene ethylene glycol. বোঝাতে পেরেছি I hope. এইটা হচ্ছে কি করে, এটা যখন বিক্রিয়া করে পটাশিয়াম, এই যে দেখো যখন রাসায়নিক বিক্রিয়া হয় না, এই যে মানে গোলাপি বর্ণ যেটা ছিল পটাশিয়াম পারম্যাঙ্গানেটের, এটাকে আসলে বর্ণহীন করে দেয়। এটার মাধ্যমে কি প্রমাণ হয়? অ্যালকিন যে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। অসম্পৃক্ত মানে কি, এখানে ডাবল হাত আছে, যদি ডাবল হাত না থাকতো ওএইচ ওএইচ কার কাছে আসতো, কারো কাছেই যেতে পারতো না। এই জন্য বলা হয় এটাকে অসম্পৃক্ত। অসম্পৃক্ত হাইড্রোকার্বন মানে কি, হয় কার্বন কার্বন ডাবল বন্ধন থাকবে অথবা ট্রিপল বন্ধন থাকবে। ডাবল বন্ধন থাকলে ওই বন্ধন একটা এক্সট্রা ভেঙে বিক্রিয়ায় অংশগ্রহণ করবে, ট্রিপল বন্ধন থাকলে সে দুইটা বন্ধন ভেঙে অংশগ্রহণ করতে পারবে, রাইট? একটা থাকে তো ম্যান্ডেটরি বেসিক আসলে, রাইট? সো দেখো এখানের মধ্যে ভালো করে খেয়াল করো, যখনই রাসায়নিক বিক্রিয়াটা হয় অ্যালকিন কি করে, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণটাকে বর্ণহীন করে দেয়। এর মাধ্যমে বলতে পারি অ্যালকিন একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এটা কোনো অ্যালকেনের সাথে বিক্রিয়া করতো না। বোঝাতে পেরেছি? এইটাই বলেছে। এই যে দেখো এখানের মধ্যে পরবর্তীতে এই বিক্রিয়া পটাশিয়াম পার, এগুলো বইয়ের লেখা, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ অপসারিত হয়, অসম্পৃক্ত হাইড্রোকার্বন এই বিক্রিয়া প্রদর্শন করে, ইথিন যে অসম্পৃক্ত তা এর মাধ্যমে প্রমাণিত হয়, কারণ তার দ্বিবন্ধন আছে, এটা এর মাধ্যমে প্রমাণিত হয়। এখন তুমি এখানে কিছু উত্তর দাও তো দেখি। এই যে সিলেট বোর্ড দুই হাজার বিশ সালে একটা প্রশ্ন এসেছিল, প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে কোন যৌগটি জলীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণকে বিনষ্ট করে, খুঁজে বের করো দেখি কে বিনষ্ট করে আসলে। I hope বুঝতে পারছো। এই যে দেখো একটা সুন্দর বিক্রিয়া, ইথিন, ইথিনের সাথে পানি, অক্সিজেন, এখানে এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইড দেয়নি, বাট তবু মনে রাখতে হবে যদি ওরা না দেয় তুমি এখানে পানি এবং অক্সিজেন দেখেই বুঝবা আসলে হ্যাঁ বইয়ের মধ্যে জায়মান অক্সিজেনের এগারো নাম্বার চ্যাপ্টারে এই বিক্রিয়াটাই দেয়া রয়েছে, আর কোনো বিক্রিয়া দেয়া নাই। সো এখান থেকে তুমি বুঝবা যে হ্যাঁ এখান থেকে আসলে কোন জিনিসটা উৎপন্ন হওয়ার কথা, খুঁজে বের করো। হ্যাঁ, তারপরে রাজশাহী বোর্ড দুই হাজার একুশ সালের একটা প্রশ্ন, এখানে বলছে পি এবং কিউ কিভাবে শনাক্ত করবা। সো এখানে পি কোনটা? পি হচ্ছে দুই কার্বন বিশিষ্ট সম্পৃক্ত হাইড্রোকার্বন, অর্থাৎ এটার নাম হচ্ছে ইথিন। বুঝতে পেরেছো? C H three single bond C H three, এটার নামটা কি? এটার নাম হচ্ছে ইথিন। আর এখানে এটা হবে দুই কার্বন বিশিষ্ট অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অর্থাৎ এটার নাম হচ্ছে এই যে C H two double bond C H two. এখন তুমি কিভাবে প্রমাণ করবা অসম্পৃক্ততা, দুইটাকে কিভাবে আলাদা করবা? দুইটা উপায় আছে। অ্যালকেন মানে অ্যালকেন থেকে যদি অ্যালকিনকে আলাদা করি দুইটা উপায় আছে। একটা হচ্ছে ব্রোমিন সংযোজন, যেটা এর আগের ক্লাসে আমরা শিখেছিলাম, লাল বর্ণকে বর্ণহীন করে। আর একটা হচ্ছে মাত্র যেটা শিখলাম C H two double bond C H two plus K M N O four potassium permanganate plus হচ্ছে গিয়ে তোমার, আচ্ছা পটাশিয়াম পারম্যাঙ্গানেট তোরা এভাবে দেয় না, বইয়ের মধ্যে তো দেয়া থাকে এভাবে, পানি দিয়ে দেয়, তার পরবর্তীতে জায়মান অক্সিজেন দিয়ে দেয়, তার পরবর্তীতে গিয়ে এখানের মধ্যে হচ্ছে গিয়ে তোমার K M N O four দেয়, আর হচ্ছে এখানের মধ্যে হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড বা সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে দেয়। এই তো হয়ে গেল। তার পরবর্তীতে দেখো ব্রোমিন দ্রবণকে বর্ণহীন, এটা তো পড়েছি। এই যে উদ্দীপকের বিক্রিয়ায় এই যে বিক্রিয়ক যে যৌগটা রয়েছে এটার অসম্পৃক্ততা, তাহলে অসম্পৃক্ত মানে কি অ্যালকিনের সাথে দুইটা বিক্রিয়া, একটা ব্রোমিনের বিক্রিয়ার সাহায্যে অসম্পৃক্ততা দেখাতে হয়, আর একটা হচ্ছে যেটা মাত্র পড়লাম, পানি দিব, অক্সিজেন দিব, দেওয়ার পরবর্তীতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইড দিব। I hope তোমরা বুঝতে পেরেছো। সেম ভাবে এই যে দেখো গ নাম্বারটা, হ্যাঁ এগুলো রিসেন্ট বছরে আসা প্রশ্ন, দিনাজপুর বোর্ড চব্বিশ, খুঁজে বের করো, খুঁজে বের করো। I hope তোমরা বুঝতে পেরেছো। নেক্সট পার্টে আমরা এই টপিকটা নিয়ে কথা বলবো, ইথিনের পলিমারকরণ ইনশাল্লাহ। সো I hope তোমরা বুঝতে পেরেছো আজকের ক্লাস। তোমরা প্রত্যেকটা টপিক এভাবে যদি বইয়ের লাইন ধরে ধরে বুঝতে চাও তাহলে কিন্তু এই ভিডিওগুলোর কোনো বিকল্প নাই ইনশাল্লাহ। সো তোমরা যদি বাকি টপিকগুলো এরকম ভিডিও চাও দেখবা, অলরেডি কেমিস্ট্রি ক্লাসরুমে ক্লিক করবা, প্লে লিস্টে চলে যাবা, গেলেই দেখবে এই চ্যাপ্টারের প্রত্যেকটা ভিডিও প্লে লিস্টে সাজানো আছে। এছাড়াও যদি তুমি না পাও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তুমি চলে গেলে ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিওর তুমি হচ্ছে প্লে লিস্টটা পেয়ে যাবে ইনশাল্লাহ, ক্লিক করলে প্লে লিস্টে চলে যাবা। I hope সবাই বুঝতে পেরেছো। সবাই আমার জন্য দোয়া করবা, এবং হ্যাঁ আমার কেমিস্ট্রি ক্লাসরুমে কিন্তু সবার আগে এই ভিডিওগুলো আপলোড হয়, সুতরাং যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।